আপনারা হয়তো দেখছেন যে আমি বিভিন্ন সময়ে দলের প্রোগ্রাম করি কাজ করি আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না এলাকা তো দূরের কথা আমি সেই জেলাই ছেড়ে দিই প্রিয় সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ আমি আপনাদেরকে একটি মেসেজ দেওয়ার জন্যই এই ভিডিওর বার্তাটা দিচ্ছি আমার যে সকল সহকর্মী সহযোদ্ধা বাইরে আছেন সক্রিয় যারা দলের জন্য সক্রিয় কাজ করছেন যারা রাজপথে কাজ করছেন অনলাইনে কাজ করছেন আমি সবাইকে সতর্ক করার জন্য আমি এই ভিডিও বার্তাটা দিচ্ছি সেটা হচ্ছে আপনারা কিছুদিন নিজের প্রাইভেসি নিয়ে রাখবেন সর্বোচ্চ প্রাইভেসি নিয়ে থাকতে চেষ্টা করবেন কারণ এই অবৈধ দখলদার ইউনুস অবৈধভাবে সে করার জন্য তার প্রশাসনকে নির্দেশনা দিয়েছে যার কারণে সে আমাদের আওয়ামী লীগের যারা সক্রিয় নেতাকর্মী আছে তাদের উপরে সে অপারেশন করবে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য তারা পায়তারা করছে তো সেজন্য আমি আপনাদের সকলকেই বিনীত অনুরোধ করব আপনারা সবাই কিছুদিন কয়েকদিন সামান্য আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন কিন্তু আমাদের কাজ বন্ধ হবে না অবশ্যই আমরা আমরা সর্বোচ্চ প্রাইভেসি আপনারা হয়তো দেখছেন যে আমি বিভিন্ন সময়ে দলের প্রোগ্রাম করি কাজ করি আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না এলাকা তো দূরের কথা আমি সেই জেলাই ছেড়ে দিই আমি অনেক দূরে চলে আসি অতএব আমি কথাটা কেন বললাম আপনাদের বোঝার জন্য আপনাদের প্রাইভেসি আপনারা যেন ভালোভাবে নিতে পারেন সেই জন্য আমি আপনাদেরকে কথাটা বললাম কারণ আমরা তৃণমূল যারা সবাই হচ্ছেন এই দুঃসময় যারা তৃণমূলরা কাজ করছেন আমার সংগ্রামী সহযোদ্ধা ভাইরা আপনারা হচ্ছেন আমার কলিজা টুকরা বাই যারা এই দুঃসময় দলের জন্য কাজ করছেন তারা যদি আমাকে গালিও দেন আমার সাথে শত্রুতাও করেন তারপরও আমি বলবো আপনারা আমার কলিজা টুকরা ভাই কারণ এই দুঃসময় যারা দলের জন্য কাজ করছেন আমার নেত্রীকে ভালোবাসছেন নেত্রীকে নেত্রী মঙ্গলের জন্য কাজ করছেন তারাই হচ্ছেন আমার কলিজা ভাই সেই জন্য আমার নিজের দায়িত্ব থেকে আমি আপনাদেরকে সতর্ক করলাম আপনারা সবাই একটু সর্বোচ্চ প্রাইভেসি নিয়ে থাকবেন যারা অনলাইনে থাকেন ফেসবুকে আমরা যারা লিখালিখি করি আপনারা অবশ্যই ফেসবুক থেকে এবং আপনাদের মোবাইলের যে লোকেশন আছে লোকেশন অফ করে রাখবেন এবং গুগল ক্রোম এই ব্রাউজ অর্থাৎ অনেকে কিন্তু একাধিক ব্রাউজার ইউজ করেন আপনারা যে সকল ব্রাউজারগুলো আছে এগুলোর লোকেশন অফ করে রাখবেন আর মোবাইলের সেটিং অপশনে গিয়ে অ্যাবাউটে গিয়ে আপনারা যার যার ইমেল এবং অনেক সময় ভেরিফিকেশন নাম্বারের জন্য কিন্তু একটা নাম্বার দেওয়া হয় মোবাইল নাম্বার আপনারা সেই মোবাইল নাম্বার হাইড করে রাখবেন এবং যার যার ইমেল অর্থাৎ ফেসবুকের যে ইমেল আছে ইমেলটা আপনারা হাইড করে রাখবেন এবং লোকেশন অফ করে রাখবেন ফেসবুকে লোকেশন অফ করার জন্য আপনারা ফেসবুক অ্যাপসে চাপ দিয়ে ধরে রাখবেন তারপরে দেখবেন অ্যাপ ইনফো বা অ্যাপ ইনফরমেশন নামে একটা অপশন আসবে সেখানে লুকার পরে আপনারা পারমিশন নামে একটা অপশন থাকবে পারমিশনে যাবেন সেখানে দেখলে দেখবেন যে অনেকগুলো অ্যালাউ করা থাকে সেখানে যদি লোকেশন